Hello friends, welcome back to my channel Tonu Pagli. আশা করছি সকলেই খুব ভালো রয়েছে, আমিও ভালো রয়েছি, বাবু ভালো রয়েছে। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের দিকে অনেক অনেক স্বাগত। তো ভিডিওটি শুরু করেছিলাম বিকেলবেলায়, বিকেলে রাস্তায় বসে আমি কয়েকটা ভিডিও বানাচ্ছিলাম, তারপরে বাবু খেলা করছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
বাবু
তো আমি বসে বসে আখ খাচ্ছিলাম আর ও একটা পাইপ নিয়ে খালে মাছ ধরার মতো খেলা করছিল।
এবার এসো, ছুটে আসো, এসো এসো, ছুটে এসো, ছুটে এসো।
তো বিকেল করে সন্ধ্যা নেমে এলো, তাই ভাবলাম কিছু খাবার বানানো যাক। তাই মামা বাড়ি থেকে যে লাউটা এনেছিলাম সেই লাউটার ফুরলি বানাবো ঠিক করলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, লাউয়ের ফুরলি কীভাবে বানাচ্ছি আমি সেটা একটু দেখতে থাকো। ফুরলি বা গুলগুলি যেটাই বলো না কেন, বানাতে আমার কী কী লেগেছে: সুজি এক পাতা, ময়দা 500 আর 250 চিনি আর একটা নারকেল। তো লাউগুলোকে ছোটো ছোটো করে আলু ভাজার মতো করে কুটে কড়াতে জল দিয়ে চাপা লাগিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। লাউটা কড়াতে সিদ্ধ হোক, ততক্ষণ আমি নারকেলটা ছাড়িয়ে ফেলি। তো 5 মিনিটের মধ্যে আমার নারকেল চূড়া শেষ। আর সেই ফাঁকে আমাদের লাউ সিদ্ধটাও হয়ে গিয়েছে। এই দেখো লাউ সিদ্ধটা কত সুন্দর লাগছে। ওই গরম গরম লাউয়েতেই ময়দা, সুজি আর চিনি মিশিয়ে তাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে শেষকালে দিয়ে দিলাম নারকেল। কড়াইতে তেল ঢেলে দিলাম গরম করার জন্য। আর এদিকে আমাদের ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার ছোটো ছোটো আকারে ছেড়ে দিলাম তেলের মধ্যে। তো ছান্তা নিয়ে আমি রেডি তুলবো বলে কখন খাবো কি জানি। তো ফাইনালি আমাদের গুলগুলি বা ফুরলি রেডি। বাবু তো অনেকগুলোই খেয়েছে, খুবই ভালো লেগেছে ওর, তাই অনেকগুলো খেয়েছে। এত সুন্দর টেস্টি হয়েছে কি বলবো। তো তোমরাও বানিয়ে ফেলো চটপট এরকম একটা রেসিপি, সত্যি বলছি খুবই সুন্দর লাগবে, অসাধারণ, ছোট বড় সকলেই খেতে পারবে। ফিরে এলাম তার পরের দিনে 10টার সময় হাটে গিয়েছিলাম, হাট থেকে নিয়ে এসেছিলাম কি কি দেখো। সব থেকে যে জিনিসটা কিনতে যাওয়ার মূল উদ্দেশ্য সেটা হচ্ছে লিচু, কারণ লিচু বছরে এটা শেষ লিচু। 220 টাকা কেজি, ভাবা যায়? 220 টাকায় আমার জামাই ষষ্ঠীর সময় 4-5 কেজি লিচু কেনা হতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে কটা দিন পরেই 220 টাকায় মাত্র 1 কেজি লিচু। তো যাই হোক, বছরের শেষ লিচু বলে কথা, আর বাবু লিচু খেতে প্রচুর ভালোবাসে, তাই এটাই শেষবারের মতো লিচু কিনে দিলাম। 700 লিচু কিনে এনেছিলাম, 154 টাকা। লিচুটা অ্যাকচুয়ালি ওর জন্যই কিনা, তো তবু আমারও ফেভারিট লিচু, কি জানি আমার ভাগ্যে কটা থাকবে কে জানি, কারণ ওর তো ফেভারিট, আমার ভাগ্যে হয়তো একটা কি দুটো। ফিরে এলাম আবার দুপুরবেলা আকপাক করে রান্না করেছি গ্যাসে, মাছের ঝাল আর কুলপো শাকের তরকারি আর আম ছিল। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেছি 5:15, চোখ টোক একদম ফুলে গিয়েছে ঘুমিয়ে ঘুমিয়ে। এত সুন্দর বাতাস দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস জানলা থেকে, তাই ঘুম ধরে গিয়েছিল। বাবু এখনও ঘুমোচ্ছে, আমি সেই ফাঁকে কয়েকটা ভিডিও বানিয়ে নিই। তো ভিডিওটা এখানে আজকের মতো শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye.
Bye bye. Tata. Bye.